যারাই নিজের চেহারা এবং নিজের কথার দ্বারা নিজে থেকে ভিডিও প্রস্তুত করার জন্য লজ্জা অনুভব করে, আমি ওনাদেরকে পরামর্শ দিব, আপনার যদি ফেসবুকে একটা আইডি আছে, আপনি প্রফেশনাল মোড অন করুন এবং অন্যের ভিডিওগুলাই প্রথমে শেয়ার নাও অপশন ও ক্যাপশন লিখে আপনি শেয়ার দিয়ে রাখেন। দেখেন আপনার পেজটা খুব সুন্দর গ্রো করব। এর পাশাপাশি যারই আপনি ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিও একটা কমেন্টস করেন এবং লাইক রিয়াকশন দেন, গঠনমূলক কমেন্টস করেন এবং অন্য লাইভে যুক্ত হন। যদি আপনার পেজও আপনার ফটো পোস্ট করা আছে, শুধু ফটো পোস্ট করা আছে, আপনার হোক বা অন্যের হোক, আর আপনি যে অন্য ভিডিওতে রিয়াকশন করেন, কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন, এইভাবেই আপনি ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। আমি আপনাদেরকে পরামর্শ দিব, যদি বা আপনি ফেসবুকে অ্যাক্টিভলি কাজ করতেছেন, আপনি ফেসবুক ব্যবহার করছেন, তাহলে আপনি যদি ভিডিও প্রস্তুত করতে লজ্জা অনুভব করুন, আপনি ভালো ফটোগুলো আপলোড করুন বা ভালো শিক্ষামূলক কথাগুলো লেখার দ্বারা প্রকাশ করুন, বা অন্য যে কথাগুলো প্রকাশ করছে ওইগুলো আপনি শেয়ার দেওয়ার সময় একটা সুন্দর ক্যাপশন দিয়ে শেয়ার করে রাখুন। দেখেন আমরা পেজটা খুব সুন্দর গ্রো করব। আর আপনি ভিডিও প্রস্তুত করতে পারবেন নাই কেন? যখন নাকি আপনি অন্য ভিডিও দেখছেন, 10টা ভিডিও দেখার বাদে সঙ্গে সঙ্গে ওই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিক্ষা অর্জন করছেন, ওই ভিডিও থেকে নেওয়া শিক্ষাগুলি আপনি আপনার ভিডিওর আকারে প্রকাশ করেন। আপনার কথা এবং আপনার চেহারা হয়তো শর্ত। মোট কথা, আপনার সময়ের আপনার গুরুত্ব দিন। যখনই আপনি অন্য ভিডিও দেখছেন, যে ভিডিও আপনি দেখছেন ওই ভিডিওতে কমেন্টস করুন। শর্ত হলো ভিডিও রিলেটিভ কমেন্টস হওয়া প্রয়োজন। আর যদি 10টা ভিডিও আপনি দেখেন আর সুন্দর কমেন্টস করুন, আপনার মাঝে নিজে থেকে ভিডিও প্রস্তুত করা মন মানসিকতা এবং উৎসাহ বেড়ে যাবে। যখন আপনি উৎসাহের সাথে কাজ করবেন, কিছুদিন কাজ করার সঙ্গে সঙ্গে ফেসবুকে কিভাবে কাজ করা লাগে, ফেসবুকে আপনার কাছে কি চায়, আপনার পেজ যে অগ্রগতি হইব, এটা দেখে আপনি অধিক কাজ করার জন্য উৎসাহী হইবেন। তো আপনার মনে হিংসা ভাব থাকতে হবে না। যদি আপনার মনে হিংসা আছে, তাহলে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না। আপনি হিংসামুক্ত একটা জীবন করেন, মন মানসিকতা রাখেন। যার ভিডিও আপনার সামনে আসে আপনি কমেন্টস করুন, প্রত্যেকেই আপনার ভিডিও দেখবো। আর আপনি যদি হিংসা রাখেন, তাহলে ফেসবুকে কাজ করে আপনি সফল হতে পারবেন না। একটা কথা লক্ষ্য করে দেখেন, আপনার সময় যাচ্ছে ফেসবুক থেকে, আপনার এমবি যাচ্ছে, আর আপনার কোনো কিছুই নাই। অন্যকে আপনার দেখছেন, অন্যকে কমেন্টস করছেন না, অন্যের ভিডিও দেখছেন মানে আপনার অন্যকে উপকৃত করলেন, কিন্তু আপনি নিজেও উপকৃত হলেন না। এটা হলো একটা চূড়ান্ত বোকামি। এর জন্য যদিও বা আপনি ফেসবুক ব্যবহার করছেন, অন্য ভিডিও দেখছেন, আমি আপনাকে পরামর্শ দিব যে আপনার সময়, আপনার এমবির গুরুত্ব আপনি দিতে হবে। এর জন্য যার ভিডিওর সামনে পাইছেন, আপনি সুন্দর একটা কমেন্টস করুন। আর যেই ভিডিওটা আপনার কাছে পছন্দ হয়েছে, ওই ভিডিওটা শেয়ার নার অপশনও সুন্দর একটা ক্যাপশন দিয়ে শেয়ার দিয়ে আপনার আইডিতে রেখে দেন। এইভাবেই আপনার পেজটাও গ্রো করবো, আপনার সেট আপ আসবে ইনশাআল্লাহ।
আপনি হয়তো বা অনুভব করছেন না আপনার মধ্যে কি প্রতিভা লুকায় আছে, কিন্তু আপনি যখন আপনার প্রতিভা বলে লোকের সামনে প্রকাশ করবেন, আপনি নিশ্চিত থাকুন অন্যের কাছে এমন অনেকটাই নাই যে জিনিসটা আপনার কাছে আছে। আপনার কাছে আপনাকে আল্লাহ তাআলা পছন্দ করে সুন্দর একটা জিনিস আপনাকে আল্লাহ দান করছে, ওইটা যদি অন্যকে আপনি দান না করেন তাহলে আপনার এই যতটুকু পাইছেন এটা নাইকিয়া হয়ে যাবে, মূল্য থাকবে না। এই জন্য এর সাথে থেকে আর যদি বেশি কোনো কিছু পাওয়ার আশা আছে, আপনার মধ্যে যত কিছু আছে এগুলো প্রকাশ করে অন্যকে দান করেন, এতে আপনি অনেক কিছু আরও পাওয়ার আশা থাকে।